সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন জন্মাষ্টমী পালিত হয়। উৎসবটি গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর মধ্য আগস্ট থেকে মধ্য সেপ্টেম্বরের মধ্যে কোনো এক সময় পড়ে। কৃষ্ণের জীবনে সাংস্কৃতিক কর্মকাণ্ড, গান বা কীর্তন, গীতিনাট্য, নাট্য যা ইত্যাদি এর মাধ্যমে রাসলীলা, কংসবধ ইত্যাদি কর্মকাণ্ড উপস্থাপনা করা হয়। মথুরা, বৃন্দাবন, মণিপুর ইত্যাদি স্থানে এই অনুষ্ঠান অত্যন্ত আড়ম্বরের সাথে করা হয়। তেমনই এক ছবি ধরা পড়ল ইসলামপুরের সরস্বতী শিশু বিদ্যা মন্দির ও বিদ্যাপীঠের পরিচালনায়। ইসলামপুরের বাইস পুতুলতলা মন্দিরে পুজো ও কৃষ্ণ সাজো এই গোপাল সাজো প্রতিযোগিতা হয়। এই প্রতিযোগিতায় সকাল আট ঘটিকার সময় হয়ে থাকে। ইসলামপুর থেকে বিকাশ দেবনাথের রিপোর্ট, A S bangla. অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিত্য নতুন খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র এএস বাংলার পর্দায়। যত শীঘ্রই আসি পরবর্তী খবর নিয়ে, তখন চোখ রাখুন শুধুমাত্র এএস বাংলার পর্দায়। Talk face to face, not in secret.
ও- ওকে নিয়ে থাকো, কাঁদতে লাগবে। এখানে থাকো, কাঁদতে লাগবে, ঘরে থাকবে থাকবে।
পরিচালনায় তো সবাই খুদে খুদে শিশুরা খুদে খুদে শিশুরা সবাই অংশগ্রহণ করেছে গোপাল সাজো কৃষ্ণ সাজোতে।
একটু জোরসে বলো।
তার মধ্যে দিয়ে বৃষ্টি বাদলের মধ্যে দিয়ে অনুষ্ঠানটি খুব সুন্দরভাবেই সুসম্পন্ন হলো। এই আর কি।
না,
প্রত্যেক বছর এরকম ভাবেই অনুষ্ঠান হয়ে থাকে।
মেয়ে এসেছিল তো?
আমার ছেলে এখানে অংশগ্রহণ করেছিল কৃষ্ণ সাজো প্রতিযোগিতায়, দ্বিতীয় স্থান অধিকার করেছে।
ঠিক আছে, ঠিক।